আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র পরীক্ষা রয়েছে, তোমাদের 30 তারিখে রয়েছে, 30শে জুন Razu Academy র যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে এইটা আমরা ফ্রি করে দিচ্ছি। তোমরা ইতিমধ্যে কিন্তু জানতে পেরেছ Razu Academy দুই ধরনের সাজেশন দেয়, যেটা আমরা বাংলা সাবজেক্টে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন আলাদাভাবে দিয়ে থাকি, যেখানে প্রশ্ন রয়েছে তোমাদের ভূগোল পরিবেশে ক বিভাগে 15টা, খ বিভাগে 14টা, গ বিভাগেও 14টি প্রশ্ন রয়েছে। আর দেখো আমাদের যেটা স্বাধীন বাংলাদেশ দিয়েছিলাম সেখানে কিন্তু আমাদের শুধু পাশ করার সাজেশন থেকে 112, মানে 100%-এর চাইতেও অনেক বেশি, যেটা কিন্তু অবিশ্বাস্য। ঠিক আছে, একমাত্র Razu Academy সাজেশন থেকে এটা সম্ভব। ঠিক আছে, আমরা এই প্লাস সাজেশনটা আজকে তোমাদের ফ্রি করে দিচ্ছি। আর কারো যদি উত্তরপত্র সহ সাজেশন লাগে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো এখানে ক বিভাগে 42টি প্রশ্ন রয়েছে আমাদের। তো উত্তরপত্র কিভাবে বের করবা তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের, তোমরা গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে চলে আসবা, বিএ বিএসএস গ্রুপে এসে একদম দেখো নিচের দিকে ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ রয়েছে। সো তোমরা এখান থেকে তৃতীয় পত্রে তোমরা ক্লিক করবা, করলে এখানে শর্ট সাজেশন দেখতে পারবা, একটা শুধু পাশ করা আর একটা এ প্লাস সাজেশন। সো আমরা এখান থেকে শুধু পাশ করার সাজেশনটা ফ্রি করবো না, এ প্লাস সাজেশনে ক্লিক করে দিলে আমাদের এ প্লাস সাজেশনটা চলে আসবে। আর একটু ব্যাগে আসলে আমরা সাজেশন উত্তর দেখতে পাবো, যেখানে 15 থেকে 2022 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। সো এখানে আমরা ধরো আমরা 21 সালের ক বিভাগের উত্তরগুলো জানতে চাই, ক বিভাগের প্রশ্নে আমরা চলে যাব। এখানে পিডিএফটা ওপেন করলে ক বিভাগ চলে আসবে। আচ্ছা দেখো ক বিভাগের একদম A to Z উত্তরপত্র রয়েছে। তুমি যদি খ বিভাগের প্রশ্নগুলো জানতে চাও, এখানে আমি কিন্তু আরও শর্ট করা আছে, খ বিভাগে 25টি প্রশ্ন রয়েছে দেখো। তো এখানে আমি 2 4 6 বলছি, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে, 5 7 9 পড়লে যে কোনো একটা আসবে। ঠিক আছে, আর উত্তরপত্র কিভাবে পাবা, এখানে একটু ব্যাগে আসে, এখানে দেখো খ বিভাগে তুমি জানতে চাও, খ 2 থেকে 9 পর্যন্ত আছে। গ বিভাগ জানতে চাও, গ বিভাগে 10 থেকে 17 পর্যন্ত প্রশ্ন রয়েছে। এভাবে যে কোনো সালের প্রশ্নে তুমি যাও, সব কিছুই রেডি করা রয়েছে, জাস্ট তোমরা দেখে দেখে উত্তরপত্র বের করে পড়বা, কোনো বইপত্রের ঝামেলা নাই। ঠিক আছে, আর যারা সাজেশন নিবা না, অনলাইনে পড়বা, তারা আমাদের এই ফ্রি ভিডিওটা দেখে তোমরা প্রস্তুতি নিতে পারো। আর যদি কারো সাজেশনের প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা উত্তর সহকারে দিচ্ছি। আর ফ্রি সাজেশনগুলো, এ প্লাস সাজেশনটা আমাদের ফ্রি করা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। সো ইউটিউব চ্যানেল থেকে তোমরা আমাদের এই প্লাস সাজেশনটা দেখতে পারো। আর উত্তর সহ সাজেশন প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। তোমরা রুটিন অনুযায়ী তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টে আমার কাছে উত্তর সহকারে সাজেশন নিতে পারবে।